গদি বাঁচানোর জন্য এবারের বাজেট। পঞ্চায়েত নির্বাচনে রেগার কাজের একটা বড় ভূমিকা থাকে। শ্রমজীবী মানুষের অর্থনৈতিক উন্নয়নে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং রেগা প্রকল্প চালু করেছিল। বিজেপি সরকার গ্রামীণ অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে। পঞ্চায়েত নির্বাচনে গণদেবতাদের কাছে এই ইস্যু নিয়েই কংগ্রেস প্রচারে যাবে। গ্রামের মানুষের কাজ খাদ্যের অভাব। রাজ্যের বিভিন্ন ব্লকে বিজেপি বিরোধীদের মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি। ভারতের জাতীয় কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে যেখানে যেখানে কংগ্রেস প্রার্থীরা রয়েছেন সেই এলাকায় কংগ্রেস প্রার্থীদেরকে হাত চিহ্নে জয়ী করতে হবে। রবিবার বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে কথাই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। এদিন তিনি বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংগঠনিক বৈঠকে মিলিত হন। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, বিলোনিয়া ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার প্রমুখ।
জনগণের স্বার্থে নয়, নিজেদের গদি আঁকড়ে রাখার জন্য বাজেট। এই বাজেটকে আমরা প্রত্যাখ্যান করছি। তো এই নির্বাচনে আমরা এই ইস্যুগুলি নিয়ে যাব। যেহেতু পঞ্চায়েত নির্বাচনে এমএনরেগার একটা বড় ভূমিকা থাকে, শ্রমজীবী মানুষের অর্থনৈতিক উন্নয়নে রেগা ছিল ডক্টর মনমোহন সিংয়ের একটা অন্যতম প্রকল্প। সারা বিশ্বে একজন অর্থনীতিবিদ হিসাবে এটা বলা যায় যে বিশ্বমন্দার সময়ে, কোভিডের সময়ে এই রেগা প্রকল্প ভারতবর্ষের মানুষকে যেমন বাঁচিয়ে রেখেছে, গ্রামীণ অর্থনীতিকে সেটা চাঙ্গা করে রেখেছিল। আজকে বিজেপি সরকারের আমলে এই গ্রামীণ অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য রেগা প্রকল্পকে দিন দিন সংকোচন করা হচ্ছে। এবারের পঞ্চায়েতে আমরা মানুষের দ্বার প্রান্তে যাব, এগুলি নিয়ে প্রচার করব। গ্রামীণ বেকারদের কর্মসংস্থানের একটা বড় মাধ্যম ছিল এটা। সরকারি কাজে আজকে ত্রিশ লক্ষ শূন্যপদ সারা দেশে, অথচ বেকারদের জন্য কোনো ধরনের উদ্যোগ বা প্রস্তাব এই সরকারের নেই।